পাকিস্তানে হামলা চালাতে গিয়ে ভারতীয় বিমান বাহিনীর পাইলট অভিনন্দনের বিমান বিধ্বস্ত হয়েছিল। বিমানটি ভূপাতিত হয় আজাদ কাশ্মীরে। ওই বিমানের পাইলট অভিনন্দন পাকিস্তানে আটক হয়। শুক্রবার পাকিস্তান সরকার তাকে মুক্তি দেয়। তিনি এখন ভারতে ফিরে গেছেন। তার ফিরে যাওয়ার সময় তার কাছে তার ছেলের জন্য একটি চিঠি তুলে দেয় পাকিস্তান সেনাবাহিনী। এখানে ওই চিঠির অনুবাদ তুলে ধরা হলো। এই ছোট বানি, অভিনন্দন তোমাকে। বাবাকে খুব শিগগিরই জড়িয়ে ধরতে পারবে। আমরা তোমার কাছে তাকে উপহার হিসেবে পাঠিয়েছি। তিনি তোমার মতো কতজনকে যে বোমা মেরে ফেলতে এখানে এসেছিলেন, সেগুলো আমরা বিবেচনা করছি না। বাণী শোনো, তোমার কাছে আমার একটি অনুরোধ আছে। তিনি যখন তোমার কাছে ছুটে গিয়ে তোমাকে শক্তভাবে জড়িয়ে ধরবে, দয়া করে আমাদের পক্ষ থেকে কয়েকটি প্রশ্ন করো। বাবা, কাশ্মীরি শিশুদেরকে কি আমার মতো তাদের বাবাদের সাথে সুখে থাকার অধিকার নেই? তাকে জিজ্ঞাসা করো, তারা যদি দাঙ্গাবাজ লোকদের কাছে তোমাকে ছেড়ে দিত তবে কি হতো? তার কাছে জানতে চেও যুদ্ধ আর ঘৃণার মূল্য কত। তাকে জিজ্ঞেস করো, বেশি শক্তিশালী কোনটি, ঘৃণা না ভালোবাসা? তার কাছে জানতে চেও কোনটি বেশি সুন্দর, জীবন না মৃত্যু? আমরা অবশ্যই আমরা অবশ্যই তোমাকে এসব প্রশ্নের জবাব দেব। সুখে থাকো ছোট্ট বাণী। হ্যাঁ, আমরা আশা করি তুমি একদিন ক্ষেপণাস্ত্র আর বোমার বদলে হাতে ফুল নিয়ে বাবার সাথে আমাদের দেশে বেড়াতে আসবে। আরও একটি কথা শোনো, আমরা তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা কাউকেই কোনোভাবেই তোমার হাসি কেড়ে নিতে দেব না, আমাদের ভূমিকে ধ্বংস করতে দেব না। বাবার সাথে সুখে থাকো, সহৃদয়ে ভালোবাসার সাথে নিও।